অবিলম্বে রাষ্ট্রপতি বরাবর পদত্যাগ করুন, গণতন্ত্র মঞ্চের আহ্বান। কোটা আন্দোলনের ছয় সমন্বয়ককে ছাড়ার বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি, জানালেন ডিবি প্রধান হারুন। এদিকে সব শেষে থাকছে, কেন এখন জামাতকে নিষিদ্ধের সিদ্ধান্ত নিচ্ছে সরকার, প্রশ্ন মির্জা ফখরুলের। প্রিয় দর্শক শ্রোতা, আপনাকে জানিয়ে রাখতে চাই, আমাদের চ্যানেলে প্রকাশিত প্রতিটি সংবাদ দেশের স্বীকৃত প্রথম সারির গণমাধ্যমে প্রকাশিত সংবাদ থেকে সংগ্রহ করে সাজানো হয়ে থাকে। তাই সংবাদের সত্যতা নিয়ে আপনি সম্পূর্ণ আস্থা রাখতে পারেন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। সরকারি চাকরি ক্ষেত্রে কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতাকে হত্যা ও নাশকতা সহ অরাজক পরিস্থিতি সৃষ্টি ও ক্ষয়ক্ষতির দায় নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অবিলম্বে রাষ্ট্রপতি বরাবর পদত্যাগ করার আহ্বান জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতি পর্যালোচনা ও তার পরিপ্রেক্ষিতে ছয় দফা দাবি সম্বলিত কর্মসূচি ঘোষণা করে সোমবার এ আহ্বান জানায় যুগপৎ আন্দোলনের এই জোট। রাজধানীর তোপখানা রোডে রাষ্ট্র সংস্কার আন্দোলনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে গণতন্ত্র মঞ্চের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম। তিনি বলেন, যুগপৎ আন্দোলনে থাকা সব রাজনৈতিক দল ও জোট সহ গণতন্ত্র মঞ্চ সারা দেশে ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করবে। কোটা আন্দোলন দমনে নৃশংস হত্যাকাণ্ড সহ সরকারের পদত্যাগের দাবিতে গণতন্ত্র মঞ্চ আগামীকাল বেলা এগারোটায় ঢাকার পুরানা পল্টন মোড়ে প্রতিবাদ সমাবেশ করবে। শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনকে সরকার শান্তিপূর্ণভাবে সমাধানের পথে না গিয়ে ছাত্র জনতাকে হত্যা সহ নাশকতার পরিস্থিতি তৈরি করেছে। এর দায় সরকার ও সরকারি দলের। জনগণের জানমালের বিপুল এই ক্ষয়ক্ষতির দায় নিয়ে সরকারকে অবিলম্বে রাষ্ট্রপতি বরাবর পদত্যাগ করতে হবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ বলেছেন, গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়ার বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত আসেনি। সেরকম কোনো সিদ্ধান্ত আসলে অবশ্যই তাদের দ্রুত ছেড়ে দেওয়া হবে। মঙ্গলবার দুপুরে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। হারুনুর রশিদ বলেন, মূলত নিরাপত্তার কথা চিন্তা করেই উপরের নির্দেশে ওই সমন্বয়কদের আনা হয়েছে। কী কারণে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে তা জানার চেষ্টা করা হচ্ছে। তাদের উদ্দেশ্যমূলকভাবে এখানে রাখা হয়নি। জামাতে ইসলামীকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত সরকার এতদিন কেন নেয়নি, এখন কেন নিচ্ছে, এমন প্রশ্ন রেখে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার একটা ইস্যু তৈরি করে পরে তা ভিন্ন খাতে নিয়ে যায়।
মঙ্গলবার বিকেলে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল এসব কথা বলেন। গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ওই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল। ফখরুল বলেন, বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, জনগণই দায়িত্ব, তারা কার রাজনীতি গ্রহণ করবে, কার রাজনীতি গ্রহণ করবে না। এজন্য একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন দরকার। পাকিস্তান আমলে কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, যারা স্বৈরাচার তারা এ ধরনের সিদ্ধান্ত নিয়েছে, তাদের এ ধরনের সিদ্ধান্ত নিতে হয়। তিনি প্রশ্ন রাখেন, এতদিন জামাত শিবির নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়নি কেন তারা, আজকে কেন নিচ্ছে? জামাত ইসলামীকে নিষিদ্ধের বিষয়ে বন্ধু জোট হিসেবে বিএনপির অবস্থান কি, এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম বলেন, এটা আমাদের কনসার্ন নয়, এটা সরকারের কনসার্ন। আরেক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব আওয়ামী লীগকে জঙ্গিবাদের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক বলে অভিযোগ করেন। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট পরিস্থিতি নিয়ে মূলত ওই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল। সমাবেশে শিক্ষার্থীদের আন্দোলনে হামলা, নির্যাতনের প্রতিবাদ ও শিক্ষার্থীদের মুক্তির দাবি জানান মির্জা ফখরুল।